পরের প্রশ্নে বলেছে একটি লোহার পাত্রের ব্যাস বলে দিয়েছে। আচ্ছা, লোহার পাত্র, লোহার গোলকের। আচ্ছা, আমাদের এখানে কয়েকটা জিনিসের আয়তন মুখস্থ রাখতে হবে, যেগুলো আমরা গণিতে বা ম্যাথামেটিক্সে আমরা যে জিনিসগুলো আমরা জানবো। হ্যাঁ, যদি একটা গোলক থাকে, গোলক মানে একটা ফুটবল, হ্যাঁ, এই ফুটবলের ব্যাসার্ধ যদি আমরা জানি, ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হলো আর, যদি আমরা জানি তাহলে তার ভলিউম বা আয়তনের ফর্মুলা কত? আয়তনের ফর্মুলা হলো 4/3 পাই আর কিউব। ঠিক আছে, আমাদের গোলক আর চোঙ আর শঙ্কু এইগুলোর আয়তন আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ এই ধরনের জ্যামিতির জিনিসপত্র দিয়ে কোশ্চেন আসে। তাহলে আমাদের ফর্মুলায় ভ্যালুগুলো বসিয়ে দিই। 4/3 পাই মানে বৃত্তের পরিধীয় ব্যাসার্ধের পরিধীয় ব্যাসের অনুপাত, মানে 22/7 ইন্টু আর কিউব, আর কিউব মানে 20 গুণ 20 গুণ 20 এত সিসি। এটি কি হলো আয়তন। কার আয়তন? পাত্রের আয়তন। এবার বলেছে জল ধরবে, জল মানে কি আবার আমাদের লিটারে নিয়ে যেতে হবে, অর্থাৎ 4/3 টু 22/7 ইন্টু 20 8 into 10 cube into 10 to the power -3 এত লিটার। মানে আমরা কেন জানি 1000 সিসি ইকুয়াল টু 1 লিটার, তাহলে 1 লিটার যদি 1000 সিসি হয় তাহলে 1 সিসি ইকুয়াল টু কত? 10 to the -3 litre, দাঁড়াবে 4.187 লিটার। ঠিক আছে।